What is e-NACH mandate in SIPs? SIP set করছেন, কিন্তু ব্যাংক থেকে টাকা কিভাবে অটোমেটিক চলে যাচ্ছে? That's e-NACH magic. দেখুন, SIP মানে হলো সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনি ফিক্সড টাকা ইনভেস্ট করেন মান্থলি ইন মিউচুয়াল ফান্ডস, কিন্তু প্রত্যেক মাসে ম্যানুয়ালি পেমেন্ট করবেন না। এটাকে অটোমেট করার জন্য e-NACH mandate. E-NACH মানে হলো Electronic National Automated Clearing House. এটা একটা ডিজিটাল পারমিশন, যেটা দিয়ে আপনার ব্যাংক থেকে অটোমেটিক্যালি টাকা কাটবে SIP-র জন্য ফিক্সড একটা ডেটে। আপনি যখন ফার্স্ট টাইম SIP start করেন, তখনই ইন্যাচ সেট আপ করতে হয় অনলাইন বা পেপার ফর্মের মাধ্যমে। একবার ইন্যাচ অ্যাপ্রুভড হলে পরের বার থেকে আপনার ব্যাংক থেকে মানি অটোমেটিক্যালি ডেবিট হয়ে যাবে। So no tension, no reminder, একদম রিল্যাক্স। এটা সেফ, RBI regulated, বড় বড় AMC and banks সবাই এই সিস্টেমটা ইউজ করে। সো নেক্সট টাইম যদি কেউ বলে SIP চালু করেছি কিন্তু টাকা অটোমেট হচ্ছে না কেন, মনে হয় আপনার ইন্যাচ নেই। কমেন্ট করুন SIP help যদি আরো ডিটেলস চান অন SIP setup.